আপনি কি এমন কোনো যন্ত্রের কথা ভাবতে পারেন যা একটি ফুটবল মাঠের চেয়েও লম্বা এবং ৩০ তলা বাড়ির সমান উঁচু? এটি কোনো কল্পবিজ্ঞান নয়, এটি হলো Bagger 288, পৃথিবীর বুকে চলমান সবচেয়ে বড় এবং ভারী যন্ত্র। জার্মানির তৈরি এই দানবীয় যন্ত্রটি প্রায় ৯৬ মিটার উঁচু এবং ২২৫ মিটার লম্বা। এর ওজন ১৩,৫০০ টন, যা প্রায় ২,০০০টি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান। এটি ১৯৭৮ সালে তৈরি করা হয়েছিল এবং এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় ৫ বছর। কিন্তু এত বড় যন্ত্রের কাজ কি? এটি একটি Bucket Wheel Excavator, যা খোলা কয়লার খনিতে কাজ করার জন্য তৈরি। এর সামনের বিশাল চাকাটিতে রয়েছে ১৮টি বিশাল বাকেট। এই যন্ত্রটি একদিনে প্রায় ২,৪০,০০০ ঘনমিটার মাটি বা কয়লা খনন করতে পারে, যা দিয়ে একটি ফুটবল মাঠকে ১০০ ফুট গভীর গর্তে পরিণত করা সম্ভব। এত বিশাল হওয়া সত্ত্বেও এটি কিন্তু চলতে পারে, যদিও এর গতি খুবই কম, ঘন্টায় মাত্র ০.৬ কিলোমিটার। এটি চালাতে প্রয়োজন হয় ১৬.৫ মেগাওয়াট বিদ্যুৎ, যা দিয়ে একটি ছোটখাটো শহরকে আলোকিত করা সম্ভব। মাত্র ৫ জন মানুষের একটি দল এই বিশাল যন্ত্রটি পরিচালনা করতে পারে। Bagger 288 শুধু একটি যন্ত্র নয়, এটি German Engineering এবং মানুষের তৈরি ক্ষমতার এক অবিশ্বাস্য নিদর্শন। এই যান্ত্রিক দানব সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।